প্রশাসনের উদ্যোগে খুশি এলাকাবাসী। ১৯ নম্বর জাতীয় সড়কের দীর্ঘদিনের সমস্যা ছিল তেজগঞ্জ থেকে আলামগঞ্জ নতুনগঞ্জ যাবার পথ, আরেক দিকে সরকারি স্কুল যাবার পথ। প্রায় ২৫,০০০ মানুষের বসবাস। জাতীয় সড়ক পারাপার করার সময় পথ দুর্ঘটনায় বহু মানুষের প্রাণ গেছে। দীর্ঘদিন ধরে আন্দোলন চলছে তেজগঞ্জ এলাকার বাসিন্দাদের। আন্দোলনে মূল দাবি ছিল যাতে আন্ডারপাসিং করা যায়, যাতে মানুষ যাতায়াত করতে পারে, কিন্তু কোনো রকম সমস্যার সমাধান না হওয়ায় একের পর এক আন্দোলন চালিয়ে যান তারা। প্রথম থেকে লড়াই চালিয়ে গিয়েছিলেন স্থানীয় একটি স্বেচ্ছাসেবী সংগঠনের কর্মকর্তা উৎপল দত্ত, সঙ্গে ছিলেন স্থানীয় মানুষজন সুভাষ বালক সহ সমাজসেবী রাজেশ সাউ ও বহু মানুষজন। ওই আন্দোলন চালিয়ে যাবার পর অবশেষে কাজ তো হয়েছে, তবে ২০০ মিটার দূরে আন্ডারপাসিং হয়েছে। তার আগে তেজগঞ্জ থেকে আলমগঞ্জ বা নতুনগঞ্জ যাবার পথ মধ্যে কাটিং রয়েছে, তাতে আরো বড় সমস্যা হতে পারে বলে দাবি স্থানীয় মানুষদের। আবারও লিখিত আকারে জানিয়েছিলেন প্রশাসনের কাছে যাতে ওই জায়গাটি ব্যারিকেড দিয়ে ঘিরে দেওয়া হয়, যাতে মানুষের কোনো রকম প্রাণ না হারায়। তাই সাধারণ মানুষের কথা ভেবে আজ মঙ্গলবার প্রশাসন ১৯ নম্বর জাতীয় সড়কের জায়গাটি এসে পরিদর্শন করে গেলেন এবং ২৪ ঘন্টার মধ্যে কাজ শুরু করবেন বলেও আশ্বাস দিয়েছেন, যাতে মানুষের এই রাস্তা দিয়ে পারাপার করতে কোনো অসুবিধে না হয় এবং যাতে কোনো রকম পথ দুর্ঘটনা না ঘটে। এই সিদ্ধান্তে খুশি এলাকার মানুষজন।
না, আমি এটা যেটা দেখছি আপনার আমাদের চিলড্রেন ওয়েলফেয়ারের সেক্রেটারি উৎপলবাবু যে আছেন, হ্যাঁ, ইনি এখানে এই যে সমস্যাটা দেখে যে আবেদন করে ওনার সাথে সুভাষদাও আছে, তা এই যে আবেদন করে এই যে প্রজেক্ট নিয়ে সমাজসেবা, এটা খুব ভালো লাগলো দেখে আমার।
কি কি সমস্যা হয়েছিল? আপনারা তো আন্দোলনও তো একটা সময় নামা হয়েছিল এখানে।
হ্যাঁ,
হ্যাঁ।
আমাদের প্রথম দাবি ছিল আন্ডারপাস, যাও যে কোনো কারণেই হোক, হ্যাঁ মানে আমরা সেই জায়গাটা হেরে গেছি। আমাদের খুব মানে আনন্দের কথা যে আমরা এমন একজন এমপিকে পেয়েছি, মাননীয় শ্রী কীর্তি আজাদ। তিনি নিজে আমাদের চিলড্রেন ওয়েলফেয়ার অর্গানাইজেশনের নাম করে 2005 সাল থেকে আমরা যে আন্দোলন করছি সেটাকে তিনি সংসদে তুলে ধরেছেন এবং বলেছেন যে এই ডিমান্ড মানতে হবে এবং মানে ট্রান্সপোর্টেশন মিনিস্টারের সামনে উনি প্রশ্ন তুলেছিলেন এবং ট্রান্সপোর্টেশন মিনিস্টার কথা দিয়েছিলেন যে যত তাড়াতাড়ি সম্ভব এখানে আন্ডারপাস আর টেকনিক্যালি করা সম্ভব নয়, কিন্তু যত ভালোভাবে ফুটওভার ব্রিজ যাতে টোটো, মোটরসাইকেল, পায়ে হাঁটা এবং সঙ্গে এক্সকালেটার থাকবে, এগুলো ওনারা করে দেবেন, এইটা প্রতিশ্রুতি দিয়েছেন। যা খুব আশার কথা যে আগামী দিন 15-র মধ্যে আমাদের কাজ শুরু হবে এবং কাজ যখন শুরু হবে তখন আমরা সবাই মিলে, আমাদের হোলি তো চলে আসছে, আমরা নতুন করে আবার হোলি আমরা খেলবো।
নামটা বলবেন।
উৎপল দত্ত, সম্পাদক, তেজগঞ্জ চিলড্রেন ওয়েলফেয়ার অর্গানাইজেশন।
থানার আইসি, বর্ধমান ট্রাফিক ইন্সপেক্টর এবং হাইওয়ের যারা কার্যকর্তা আছেন, যারা পদাধিকারী আছেন, তারা এসছিলেন। আমরা গতকাল দীর্ঘদিন ধরে আমরা দেখছি যে আমাদের এই তেজগঞ্জ মোড়ের যেটা চিলড্রেন ওয়েলফেয়ারের সাইড আলামগঞ্জ যাওয়ার যে রাস্তা, সেটা হাইওয়ে এতটা ওপেন করে রেখেছে যে আলামগঞ্জ থেকে যে গাড়িটা উঠছে এবং হাইওয়ে দিয়ে যে গাড়িটা যাচ্ছে সার্ভিস রোডে, দুটো গাড়ি যে কোনো সময় একটা অ্যাক্সিডেন্ট হয়ে বড় দুর্ঘটনা ঘটতে পারে। আমরা গতকাল আমি উৎপলদা মিলে আইসি সাহেবকে ডেকেছিলাম এবং অন স্পট ভিজিট করিয়েছি। আইসি সাহেব এখানে ভিডিও করে সমস্ত তার দপ্তরে, প্রশাসনিক দপ্তরে পাঠিয়েছিলেন, হাইওয়েকে পাঠিয়েছিলেন। তারা আজকে সকাল 9টা থেকে ভিজিট করলেন এবং ভিজিট করার পর যেটা সিদ্ধান্ত হলো যে আমাদের যে এতটা ওপেন আছে, এটাকে তেজগঞ্জ চিলড্রেন ওয়েলফেয়ারের সামনে যে কাটিংটা থেকে আলামগঞ্জ রোডের মুখ থেকে এটা প্রায় বেশিরভাগ অংশটাই এখানে এখন টেম্পোরারি ব্লক হবে। তারপর পরে এই আমাদের ফুট ওভার ব্রিজের কাজ কমপ্লিট হওয়ার পর এটা পার্মানেন্টলি ব্লক হবে, যাতে এখানকার মানুষ সুষ্ঠুভাবে এখান থেকে চলাফেরা করতে পারেন এবং গাড়ি যাতে সার্ভিস রোডে ধীর গতিতে তারা প্রবেশ করতে পারে।
আমরা বহু জায়গায় দেখেছি মধ্যেখানে কাটিং করার জন্য আন্দোলন করছে, কিন্তু আপনারা কাটিং বন্ধ করার জন্য বলছেন,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমাদের এটা কাটিং অনেক জায়গায় কাটিং করার জন্য আন্দোলন, আমাদের এটা কাটিং বন্ধ করার জন্য আন্দোলন নয়।
মূল কারণটা কি?
কাটিং থাকবে, কিন্তু কাটিংটা যেটা ভুল জায়গায় ভুল স্পটে হয়েছিল এনএইচআইয়ের, সেটাকে শোধরানোর জন্য কিছুটা অংশ বন্ধ করা হচ্ছে।
আপনার নামটা একটু বলে দিন।
সুভাষ বালো।
যে এখানে আইসি বর্ধমান, বর্ধমান প্রশাসনের সব কর্মকর্তারা এবং এনএইচের কর্তৃপক্ষ সব এসেছিল। আমরা গতকাল সুভাষ বালো এবং আমি দুজনা মিলে থেকে গতকাল আইসিকে ডাকা হয়েছিল। সুভাষ বালো ফোন করে ডেকেছিল যে আপনি দেখুন আমাদের এখানে কি পরিস্থিতি। সেই অনুযায়ী কালকে উনি দেখে মানে একদম হতচকিত হয়ে গেছে যে এইরকম একটা অবস্থা, যে কোনো মুহূর্তে 20-25 জন অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। উনি দেন দেয়ার এখানে ভিডিও তুলে সমস্ত প্রশাসন, এসডিও, ডিএম সবাইকে উনি ভিডিও পাঠালো। দেন দেয়ার আজকে সকাল 9টায় ওনারা সমস্ত কর্তৃপক্ষ এলো এবং ওনারা দেখলেন যে হ্যাঁ, এটা একটা বিপজ্জনক পরিস্থিতি হয়ে রয়েছে। ওনারা কথা দিয়ে গেলেন যে আজকেই এটাকে ওনারা ঘিরে দেবেন, যাতে, কারণ এই যে তেজগঞ্জ আলামগঞ্জের রোডটা নামছে, এটা একটা খুব ভাইটাল রাস্তা, যেটা নতুনগঞ্জ একটা ব্যবসায়ী প্রতিষ্ঠান, সেখানের সঙ্গে এটা যুক্ত হচ্ছে, যার জন্য ওনারা ব্যাপারটা বুঝতে পেরেছেন এবং দেনান দেওয়ার ওনারা অ্যাকশান নিয়েছেন এবং এটাকে ওনারা বন্ধ করে দিচ্ছেন। আজকেই থেকেই কাজ শুরু হবে বলেছে। আর আপনার যে ফুট ওভার ব্রিজ যেটা, ওনারা বলছেন আমরা দিন 15-র মধ্যে আমরা কাজ শুরু করব। কিন্তু